মুরগি আপনাদের কিনতে হয় তাহলে বাজার যাইতে হইবে না, আমাদের কাছে আসবেন, দেখবেন মুরগি পাইবেন এবং সেগুলো বিনামূল্যে পাইবেন। কিন্তু এগুলো খাওয়া যায় না, কিন্তু খাওয়ান যায়। দেখবেন, এই দেখেন মুরগিগুলো কাদার মধ্যে আমারও ডাকে আর কি, আমারও ডাকে না, আমি তো মুরগি নিয়ে না, আমি পারবো না, বাইজিত পারবে, দেখি বাইজিতে বাইজিত পারবে,
বলা লোক প্র্যাকটিস।
ধরে থাকা যায় না,
বাইজিত, ওহো বাইজিত লাগরই পায় না, বাইজিতের তলে স্প্রিং লাগবে।
সিলেবাসে দেড় ইঞ্চি।
উফ ও মাসুম, আসলে আপাতত মুরগি মাসুম, সে এই জায়গায় এক মিনিট যদি ঝুলে থাকতে পারে তাহলে মিরাজের পক্ষ থেকে একটা স্পিরিট।
এক মিনিট ঝুলে থাকবে।
আপাতত পনেরো ষোলো সেকেন্ড হয়েছে, সতেরো সেকেন্ড হয়েছে, আঠারো সেকেন্ডই পাইকে পড়ে গেছে।
আমি পারতাম ভাই, এক মিনিট থাকতাম এরকম মার্বেল মিস তো
এক মিনিটে পাইকে, এক মিনিট না চোদ্দো সেকেন্ডে সতেরো সেকেন্ডে পাইকে পড়ে গেছে,
শুধু সদর
শুধু সতেরো সেকেন্ডে পাইকে পড়ে গেছে, আর হইল না। এই আর এক মুরগি আসছে, এই মুরগি এবার তার বাজি, তার ইয়ে হইল চল্লিশ সেকেন্ড,
আর থায় না, আর তুই আস্তে আস্তে সরে দেখ
ঠিক আছে। সে দশ দশ সেকেন্ডই সে আসলে পাকতে আছে, ঠিক আছে।
মার ই মিস
সে সে ষোলো সতেরো সেকেন্ড হয়েছে পাকতে আছে আস্তে আস্তে, উনিশ বিশ একুশ বাইশ সেকেন্ড হয়ে গেছে, ঠিক আছে।
দশ সেকেন্ড, মাত্র দশ সেকেন্ড।
পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড।
ইস ওরে ওই পাকি গেছে, পাইকে পড়ে যাবে, পাইকে পড়ে যাবে, পাইকে পড়ে যাবে, পড়ে যাবে।
আর একটু, আর একটু, আর একটু বন্ধ, আর একটু বন্ধ, আর একটু। ওই ভাই আমি যাই, ওই লারা দেছে।
বত্রিশ সেকেন্ড।
এই এই হইল তিন নাম্বার মুরগি। তিন নাম্বার মুরগি এবার সে মানজা মারিয়ে ধরছে, ঠিক আছে। সে কোনোভাবেই হার মানবে না, ঠিক আছে।
আর মানে ছেলেও না।
আগের হার মানছে না, আগের দুই মুরগি পাইককে পড়ে গেছে, এই মুরগি না না না, কোনো রকম কোনো রকম সে পড়বে না, কোনো রকম পড়বে না।
দশ, দশ,
সে বুদ্ধিমান ছেলে, সে আদ্যে দাঁড়ায় না, সে আবার মানজা মারি ধরছে। ওরে একত্রিশ একত্রিশ
আরে কম কথা মতো ভাই,
একত্রিশ।
একত্রিশ না ষাট সেকেন্ড মাত্র, কম তো,
এই বাদ বলা যাইবে না তো।
মিরাজ ভাই বাজছে গেছে।
আটত্রিশ
বিশ সেকেন্ড, মাত্র বিশ সেকেন্ড,
মাত্র বিশ সেকেন্ড, ওই যাবে ওই যাবে ওই যাবে ওই যাবে, আর মাত্র দশ সেকেন্ড,
না,
দশ সেকেন্ড, দশ সেকেন্ড।
দশ সেকেন্ড, দশ সেকেন্ড, আর মাত্র পাঁচ সেকেন্ড, আর মাত্র পাঁচ সেকেন্ড,
কামান।
বাদ মিরাজ ভাই।
আর মাত্র পাঁচ সেকেন্ড। ও অবশেষে অবশেষে তিন নাম্বার মুরগি সে সে পাশে আজকে দেখাইবে, সে এক মিনিট ওভার, কে কতক্ষণ পারে দেখি,
ওকে ওকে ওকে, নাম নাম। আমরা ওই ওটা না ধরি আর এমনি এমনি।
ঠিক আছে। না না ওভার হয়ে গেছে, ওভার হয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে, আমি বারো সেকেন্ড।
এ যাই।
পাঁচ মিনিট মতো করতে গুল চেঞ্জ। ওরা ইন্টারন্যাশনাল মজা খাতে।